স্যার
কিসে?
ধান্দা তো কম করলাম না।
হ্যাঁ, দান্দা ফিকির তো আমরা মেলাই করলাম।
হ্যাঁ
এখন চিন্তা ভাবনা করতেছি আর দান্দা ফিকির করুন যেত না, দান্দা ফিকির ছাইরা দিন লাগবো।
হ্যাঁ এইটা ঠিকই কইছে। হ্যাঁ
কারণ গাজীপুর একটা বাড়ি করছি, ময়মনসিংহ একটা বাড়ি করছি, ঠিক আছে, এটা তো হইছে, আর কি লাগে?
হ্যাঁ হ্যাঁ হইছে, আর লাগে না।
আজকে একটা শেষ দান্দা করা, মক্কেল চক্কেল যদি থাকে তো দৌড়া লই আমার কাছে।
হ্যাঁ আমি এইটাই ভাবতাছি। তো আয়েন ওই যে উত্তরবঙ্গা জায়গা, হ্যাঁ এনে সরল সোজা মানুষ আছে, কয়েকটা পোলাপান আছে, সেইটিরে দৌড়া এটাই শেষ করে লাগে।
উত্তরবঙ্গে। হ্যাঁ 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 ঠিকই কইছস, ওই গ্রামটা আমিও শুনছি, ওই কিছু ব্যাককল টাইপের গোলামান আছে।
হ্যাঁ হ্যাঁ
আসল এটাই আজকাল কিন্তু শেষ দান্দা, আর দান্দা ফিকির করুন যেত না, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই, হ্যাঁ এটাই কথা যেন এটাই তাহে।
পরে আমরা ভালো হয়ে যাই আমরা। চল আগাই। হ্যাঁ চল আগাই।
স্যার আমরা গ্রামের রাস্তাটা নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ উঙ্গরে গ্রামে আজকে এই শেষ আওয়াজ, আর এই তো নাইও জায়গা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছেন স্যার।
হ্যাঁ
কারণ এই যে লোক একটা দেখা যাইতেছে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাহিল কি ছিল না আমারে রে, আমি পারি না আর পারি না।
এ সাদেক তাল কাইবা হালুকা, এদিকে আসো,
আরে লোকটা কি আমার ডায় নাকি?
এদিকে আসো।
দিছে। ও লোকটা মানে তালটা হইতাছে। আচ্ছা আচ্ছা ভাই আইতাছি। এই যে নেন তাল।
হেই বেটা, তোর কাছে আমি কি তাল চাইছি? ব্যাক কল কোনা নে।
আপনারা তাল চাইলেন, এলেই তো আমি কাম বাদ দিয়ে তালটা লয়ে গেছি। কই লোকটা মানে তালটা লয়ে ডায়। আপনি না করলেন সাদিক তাল।
আরে বুকা, তোর তো তাল আনবার গেছিলাম না, চানছো চানছোছি তোরে তো মনে কর যে বিদেশ পাঠাইয়াম, বুঝছস?
ভাই এটা উপকার হয় দুই যে আপনি আমার বিদেশ নেন।
আরে বুকা, যদি তোর কপাল খুলবার চাস তাহলে এখন এই জমিটা বেচ।
আরে ব্যাক কল, এই রোদে পরিশ্রম করে চেহারা ছবি নষ্ট করে এই ক্ষেতটার মধ্যে কাম কাজ করে কিচ্ছু করতাতি না।
ভাই মনে আপনি ঠিক কইছেন, আমি যে পরিশ্রম করি, এই কার্ডটা আছে না ভাই, এই কার্ডটা আমার নামে বুঝছেন, আর সব এইটা ভাই নামে কোথায় এটা আমার দেখতেছি। হারাটা দিন ভর আমার পরিশ্রম করা ভাই, কি খাটানি কাটি আমার এই দুলো বাদ দে। আর লেখাপড়াও করছি না ভাই, মনে করুন যে আমার অত কিছু বুঝি না, লেখাপড়ার মানটা বুঝতেছি না, এই লেগার বেশিরভাগ কত কাম হরে কেমন লাগে।
যে আমার পিএসএ কইছে না তুই জমিটা বেচ, ঠিক আছে, বিক্রি করে আমার কাছে আতর আমি বিদেশ পাঠাইতাছি, দেখবি টিহাই টিহা। পরে এরকম কত ক্ষেত তুই বেড়া কিনবার পাইবি বেড়া, তুই বেড়া বুঝস না কিছু। না বেড়া, তুই বুঝবার চেষ্টা কর।
এই জমি বেচছে মনে করুন যে আমি যে বিদেশ জায়গা, মনে করুন বিদেশ তাইলে মানুষ আমার একটা শেয়ারের মধ্যে উপহার দিব, বলে না এই লোকটা মানে আছে বিদেশি লোক মানুষের সম্মান করে বেশি, একটা চেয়ার দিব আর ওখানে আমি আটতে গেল মানুষ কিছু করে না, ক কামলা এটার দাম নাই। আর তুই বিদেশ যাই আমি মনে করি টিয়া পয়সা কামাই তারাম, আমার একটা দাম থাকবো। তা আমি ভাই টিয়া পয়সা পাওয়ারি গা জায়গা, আমি মনে করি যে বিদেশ গিয়ে বালাটাই কামাই হওয়া যাইতাছি গা, সমস্যা আমি টিয়া পাওয়ার লই আমি।
স্যার তালটা কি করাম?
তোর তাল মাল এটা কি বলদা সলদা তাল দিছে ফালা আজ গা। শুন, এই যে কালকা জমি বিক্রি করবো, বিক্রি টিক্রি করে টিয়া পয়সা তোর কাছে দিব, তুই দিলে টিয়া ব্যাগ ভরবি, ভইরা আমরা যাম গা, এটাই শেষ দান্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কিছু বুঝছস?
হ্যাঁ হ্যাঁ
আমি এক কাজ করি, এদিকে যাওয়া লাগতো না, এটা তো এদিকে গেছে, চল আমরা এদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ এটাই, নাইলে সন্দেহ করবো।
হ্যাঁ হ্যাঁ।
ওরে ময়নার মা, কয়দিন পরে ময়নারে কুরমু বিয়া। মনটা এত বালা যে আমগা বিদেশ গিয়ে বালাটিয়া পয়সা কামাই আম। তাক আমি আয়া মনে করুন যে বিদেশ তাই মানুষের একটা সম্মানিত লোক, সব জায়গায় একটা সম্মান পায়। আরে এটা তো দালালের লগে যে লোকটা তার এর ফিএস এর বন্ধু, কোন দিছে গেলে দিচ্ছে। হ্যাঁ ভাই, আরে হ মনটা খুব বালা, এই তো দুদিন পরে বিদেশ যাই আমগা। হ ভাই টিয়া পয়সা সব দেখছি। হ্যাঁ কি কইলেন ভাই? দালাল বলে গেছে গা। আয় রে এটা কি কই, আয় আয় রে এটা কি বলেন আমারে। ভাই ও দালাল কই আছে ভাই? হ্যাঁ দালাল কি আমি এয়ারপোর্ট গেলে ভাই আম কি কই কালবা গেছে তার মারে বন্ধু শুন কে রে, এবারে ফোন রাখ তুই ফোন রাখ। আয় আয় রে এটা কি করবো? ও আল্লাহ আল্লাহ গো, দালাল বলে সব টিয়া পয়সা গ্রামবাসী টিয়া পয়সা লইয়া সব পলায় গেছে গা, আমার টিয়া লইয়া গেছে।